প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি ডিম ছাড়া সুজির কেক আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কোনো রকম কেক তৈরির মোলের ব্যবস্থা ছাড়াই এই কেকটা ফ্রাই প্যানে তৈরি করেছি। খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আর দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিব। আর এই সুজির কেক তৈরি করার জন্য প্রথমেই আমাদের বাটার মিল্ক প্রয়োজন। তো আমি বাটার মিল্কটা ঘরেই তৈরি করে নিয়েছি। সেটা হচ্ছে এক কাপ দুধে আমি এক চা চামচ লেবুর রস ব্যবহার করেছি। কারো হাতের কাছে লেবুর রসটা না থাকলে সেক্ষেত্রে কিন্তু এক চা চামচ ভিনেগার এখানে ব্যবহার করতে পারেন। এতে করে বাটার মিল্কটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এই লেবুর রসটা দিয়ে একটু চামচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এই যে দেখেন কত সুন্দরভাবে বাটার মিল্কটা তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিব। সুজিটাকে এই দুধের সঙ্গে বাটার মিল্কের সঙ্গে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটাকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এতে করে এই সুজিটা ফুলে যাবে আর সুজিটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে কেকটা তৈরি করার জন্য। তো এই যে একদমই খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। আর এই যে দেখেন কত সুন্দরভাবে এই সুজিগুলো কিন্তু ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে কিন্তু এই সুজিগুলো নরমও হয়ে গেছে। এখন এখানে আমাদের যে চিনিটা, সেই চিনিটা ব্যবহার করব। আর আমি চিনিটাকে ব্লেন্ডারে জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এতে করে খুব সহজেই এই চিনিটা মিশে যাবে সুজির সঙ্গে। আর আপনারা যদি আস্ত চিনিটা এখানে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এখানে আপনারা সুজিটা যখন বাটার মিল্কের সঙ্গে দিয়ে এটাকে রেস্টে রাখবেন পাঁচ মিনিট, তখন সুজি আর চিনিটা একসঙ্গে দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। এতে করে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। আর যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়, তো আমি একটু লবণ দিয়ে দিলাম অল্প একটু। আর এখানে হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। আর সুজির কেকে অবশ্যই বেকিং পাউডার, বেকিং সোডা দুইটাই ব্যবহার করতে হবে, তা নাচেত এই কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে না।
তো অবশ্যই চেষ্টা করবেন বেকিং সোডা, বেকিং পাউডার দুইটাই ব্যবহার করার জন্য। আর একটা সুন্দর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফ্লেভার বা ম্যাঙ্গো বা ব্যানানা বা যে কোনো ফ্লেভারের, স্ট্রবেরি ফ্লেভারের কিন্তু আপনারা এসেন্সটা ব্যবহার করতে পারেন। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি একটু খুব ভালো করে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্সগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। আর এখন এখানে রান্নার যে কুকিং অয়েলটা সেটা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। এখন এই তেলটা দিয়েও আমি এই হাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সবচেয়ে এই কেকটা তৈরি করতে সহজ এই জন্য এটা কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার বা ব্লেন্ডার ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে এই কেকটা তৈরি করে নেওয়া যায়। শুধুমাত্র একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যায়। আর এখানে আমি যেহেতু এক কাপ পরিমাণে সুজি ব্যবহার করেছি, সেহেতু আমি এক কাপ পরিমাণে এখানে ময়দা ব্যবহার করছি। কেউ কারো হাতের কাছে যদি ময়দাটা না থাকে সেক্ষেত্রে আপনারা একটু ভালো মানের আটাটা যে সেই আটাটাও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই একটু চেলে দিবেন। চেলে চেলে দিলে এই বেটারটা স্মুথ হয়, এতে করে কেকটা খুব সহজে ফুলে যায় আর ভিতরে কোনো লামসও হয় না। তো এখন আমাদের এই কেকের বেটারটা একটু ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব, যাতে একটা স্মুথ do তৈরি হয়ে যায়। আর এই ইটা যে আমাদের ডিম দিয়ে যে ময়দার কেকটা তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু এইভাবে আমরা কিন্তু এক সাইড দিয়ে ঘুরে খুব আলতোভাবে ঘুরিয়ে নিতে হয়। আর এই সুজির কেকটা আপনারা যেভাবে ঘুরিয়ে নেন না কেন একদমই পারফেক্ট হয় আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলে ওঠে। তো এই যে দেখেন খুব স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। বেটারের ঘনত্বটা আপনারা চাইলে কিন্তু আরেকটু ঘন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ময়দার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমাদের ডোটা একদমই পারফেক্ট হয়েছে। তো আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর যে ফ্রাই প্যানে আমাদের কেকটা তৈরি করব, কারণ আমি আগেই বলেছি কোনো রকম মোলের ঝামেলা ছাড়াই আজকের কেকটা তৈরি করছি। তো আমি ফ্রাই প্যানে হালকা একটু কুকিং অয়েল আমি ব্রাশ করে দিলাম। আর এখানে আমি রাউন্ড শেপ করে একটু তলানিতে বাটার পেপার এখানে দিয়ে দিচ্ছি। কারো হাতের কাছে যদি বাটার পেপারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা খাতার যে সাদা কাগজ, সেই সাদা কাগজটা এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই কোনো রকম লেখা কাগজ এখানে ব্যবহার করতে যাবেন না। তো এখন আমাদের যে আগের থেকে বেটারটা তৈরি করে রেখেছি সেই বেটারটা এখানে আমি ঢেলে দিচ্ছি, আর এখানে আমি পুরাটাই দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি মোল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আমার এই পরিমাপে এক একটা মোলের চেয়েতেও বেশি হবে কেক তৈরি করা। তো এখন এখানে আমি কিছুটা কাঠবাদাম কুচি করে কর্নফ্লাওয়ারের সাথে একটু মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি, এতে করে বাদামগুলো নিচের দিকে ডেবে যাবে না। আপনাদের হাতের কাছে যদি টুটি ফুটি থাকে বা কিশমিশ বা খেজুর, যে কোনো চেরি, আপনারা যে কোনো কিছুই কিন্তু ডেকোরেশনের জন্য এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে দিলে এই ওপরের যে ডেকোরেশনটা করবেন সেটা কেকটা হতে হতে ভিতর দিকে চলে যাবে না, এরকম বাহির দিয়েই থাকবে। তো আমি একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে নিলাম যে ভিতরটা খুব সুন্দরভাবে কুক হয়েছে কিনা। তো আমার এই কেকটা হতে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। পঁচিশ মিনিটেই একদম পারফেক্টভাবে কেকটা হয়ে গেছে। আর এটা দেখেন বাহিরের কালারটাও কতটা সুন্দর হয়েছে আর নিচের কালারটাও সুন্দর হয়েছে, একদমই কড়া একটা কালার এসেছে। এই কেকটা যখন ঠান্ডা হয় খেতে অসাম একটা স্বাদ হয়। তো আশা করছি খুব সহজভাবে এই কেকটা তৈরি করে দেখা দেখাতে পেরেছি। আর এই যে একটু কেটে দেখালাম ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর বাহিরের কালারটাও কিন্তু খুবই দারুণ হয়েছে।
বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করার অনুরোধ রইল। তো হয়ে গেল আমাদের সুজির কেক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।